আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের কাছে iSound ইন্ডিয়ান মেশিন চলে আসছে, তো আমরা আজকে আড়াইশো ওয়াট মেশিন খুলে আপনাদেরকে দেখাবো। ইনটেক মেশিন খোলার পরে আমাদের এরকম একটা বারকোড থাকবে, স্ক্যান, আইসাউন্ডের ক্যাটালগ। এখানে থাকবে হলো আপনার একটা রিমোট, একটা ব্যাটারি কর্ড।
মেশিনটা আপনাদেরকে দেখাই, iSound কোম্পানি দুইশো পঞ্চাশ আইএসএ। তো মেশিনের আপনারা সামনের ফ্রন্ট পার্টটা আপনারা দেখাইতেছি। ইউএসবি সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, ইকো থাকবে, ডিলে থাকবে, মাইক্রোফোন পোর্ট থাকবে ছয়টা, টেস্ট কার্ড। মেশিনের ফ্রন্ট লুকটা কিন্তু মাসাল দিলে খুবই সুন্দর। আমাদের মেশিনে কিন্তু আপনার খোদাই করে লেখা থাকবে iSound। মেশিনের উপরে ফিনিশিং কিন্তু খুবই চমৎকার। এটা কিন্তু মেটাল সেট, এখানে টেন্ডেস্টার থাকবে চারটা, অপর সাইডে থাকবে চারটা। যারা ওয়াজের জন্য ছয়টা মাইক চালাবেন তারা এই মেশিনে নিতে পারেন, এবং মসজিদে যারা মাইক চালাবেন ছয়টার জন্য তারা এই আর এস ওয়াটটা নিতে পারেন। যারা এই মেশিনটা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন বা মেসেঞ্জারে মেসেজ দিন।